অপূর্ব একটা অন্য কন্টেনারে আছে, ওর মধ্যে ঢোকানো,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কন্টেনারটা আছে, দেখা যাচ্ছে,
আর পুরো হাঁস যেন মনে হয় পাখনা মেলে আছে, পাকড়ি করে দিয়েছেন, ড্রয়িং নিজে করেছেন।
পাখনা মেলে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ড্রয়িং করে দিয়েছে ওই যে আমার ভাই প্রদীপ, ও একটা দুটো করেছে, আর ওর ছেলে করেছে, ওর মানে বন্ধু করে দিয়েছে।
ও আচ্ছা, বাহ। একটা নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাপড়িদির বাড়িতে, আর আছি আসানসোলে। আসানসোলে পাপড়িদি এবং পাপড়িদি পাশে দাঁড়িয়েও আছে। পাপড়িদি এমন একজন মানুষ, শুধুমাত্র তার ছাদে বাগান আছে তা নয়, বাগান ছাড়াও তার বাড়ি, বাড়ির বাইরে, এছাড়া নানান ধরনের সমাজের ভালোর জন্য কাজ করে। দেখেও ভীষণ ভালো লাগে, ফেসবুকে দেখি, বিভিন্নবার দেখি, ভালোও লাগে। সেই সূত্রে শুধু নয়, তার এই গাছের সূত্রটা অন্য রকম। এছাড়া আসানসোলে তার এই বাড়ির ছাদে, দোতলা বাড়ির ছাদে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। বাড়ির গ্রাউন্ড ফ্লোর থেকে আর একদম টপ ফ্লোর পর্যন্ত পুরো গাছ, গাছ আর গাছ। আর আমরা তো শুধু গাছ করি, গাছে জল দিই, গাছে খাবার দিই, কিন্তু প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা টব যেগুলো ঘরের ভিতরে ব্যালকনিতে আছে, নিপুণ করে সাজানো, এবং প্রত্যেকটার ছবি অন্তত দেখলে বা এই ভিডিওতে যারা দেখবেন সম্পূর্ণ দেখে একটু হলেও কিন্তু অবাক হবেন যে কিভাবে করে, সময় পায় কখন। চলুন সেই সময় পায় কখন এই মুহূর্তে পাপড়িদির থেকে জেনে নিই। পাপড়িদি, কেমন আছো বলে গাছপালা নিয়ে?
একদম বিন্দাস আছি, সবুজের মাঝখানে থাকলে তো অবশ্যই ভালো লাগে, আর তার সাথে তো আমার বিভিন্ন অ্যাক্টিভিটিস আছেই, মানে সব মিলিয়ে খুব খুব ভালো আছি।
হুম হুম আচ্ছা, আমি একটু তুমি করে বলছি, হ্যাঁ, সবাইকে সবসময় তুমি করে বলি না, তুমি করে বলছি।
একদম একদম নিশ্চয়ই, আমি তো তাই চাই, খুব ভালো লাগে।
এই যে বাড়িতে আমি যতটা উঠছি, উপরে উঠছি, যখন দেখছি প্রত্যেকটা সুন্দর করে, টাইমটা কখন বার করো?
হ্যাঁ
মেন তো টাইম, এগুলো করতে গেলে টাইম লাগে।
একদম একদম। আমি সকাল থেকে মানে সকালবেলা রান্নাটুকু বাদ দিয়ে আর কি, আমি হাজব্যান্ড দুজনে মিলেই বাগান করি।
হুম
হাজব্যান্ড করে নিচে টোটাল বাগানটা, উপরেও হেল্প করেন আমাকে, আর আমি উপরে যত যা যাবতীয় যা কিছু আছে সব উপরে।
হুম হুম
তো এই সকাল 8:30 থেকে লাগি, মোটামুটি 10:30, আবার বিকেলবেলা 5টা থেকে 7টা পর্যন্ত।
হুম হুম
রাতে ভাত টাত খেয়ে বা রুটি যাই হোক মানে ডিনার করে আবার একদম 10:30টায় উঠি, তখন একটু টুকটাক কাজ করি।
হুম আর যেদিন বেরোনোর থাকে সেদিন হয় না এগুলো, গুলিয়ে খালি জলটা দিয়ে দেওয়া হয়।
না বেরোনো থাকলে ভোরবেলা উঠে করে নিই, জলটা দিয়ে দেওয়া হয়।
এই যে এক মিনিট কথার মধ্যে কিছুক্ষণ বললো যে হাজব্যান্ড হেল্প করে, বাড়ির লোক হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অনেক বাড়ির লোক এই সামান্য এই যে বাগান করে ওয়াইফ কিংবা কোনো হাজব্যান্ড, মোটিভেট মানে মনের সান্ত্বনা পর্যন্ত দেয় না, সেটা কি সুবিধা হয় বাড়ির লোক হেল্প করলে?
অনেক অনেক হেল্প হয় হাজব্যান্ড। হ্যাঁ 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 হ্যাঁ, না না, একদম বাড়ির লোকের হেল্প ছাড়া কি করে করবো? বাড়ির লোক বলতে হাজব্যান্ড, ছেলে বাইরে থাকে, তো হাজব্যান্ডের মানে সহযোগিতা ছাড়া বহু বছর ধরেই আমরা বাগান করছি, কিন্তু হাজব্যান্ডের সহযোগিতা ছাড়া মোটেই সম্ভব নয়, একেবারেই
হুম হুম এই অনেক জায়গায় বাগানে, অনেক জায়গায় অনেক বাড়িতে করতে যায় না হেল্প, কারণটা কি?
না। না, এখন আমার থেকে বেশি ইন্টারেস্ট ওর, মানে এই টব কেনা, গাছ কেনা, লুকিয়ে লুকিয়ে নিয়ে আসা, আমার থেকে বেশি ইন্টারেস্ট গ্রো করছে এখন দেখছি।
তাই নাকি? আমরা নিচে যাব, সবকিছুতে দেখবো, দিদি এটা ঘুরছে, এটা কি জিনিস করেছেন অ্যাকচুয়ালি?
মানে আমার এগুলো ভালো লাগে, ওই যে মেলা থেকে কিনে এনে মানে সাজানো।
আচ্ছা,
আর ওই যে ওখানে আছে দেখো, এটা প্রজাপতি আছে একটা, না এটা রং করা, এই এটা ছিল, এটা রং করা।
এটা কিনে আনা না এটা তৈরি করা? না কিনে আনা? ও আচ্ছা, রং করা, তাই তো, রং করা।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা গাছের গ্রোথ অসামান্য। আর এটা পাতাবাহারের কাউন্টার বলা চলে। প্রথমে দেখলেন চন্দ্রমল্লিকা, পরে এদিকে দেখছেন পাতাবাহার, আর এখানে বেশ কিছু বোগেনভেলিয়াও আছে, প্রচুর ফুলও হয়ে আছে, প্রচুর ফুল হয়ে আছে, প্রত্যেকটা বোগেনভেলিয়া প্রচুর ফুল, কলিয়াসও হয়ে আছে।
হ্যাঁ, কলিয়াস আছে কিছু। এই ঘূর্ণিগুলো বলতে পারো আমার শখ, ভীষণ শখের এই যে ঘূর্ণিগুলো।
কোনটা? ঘুড়িগুলো মানে নিচ থেকেও দেখলে বোঝা যায় যে এরকম একটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমিও ভাবছি নিচে যখন উঠছিলাম কি ঘুরছে এগুলো, মানে মেলা থেকে কিনে এনে জাস্ট সাজিয়ে দিয়েছেন।
একদম একদম।
কলিয়াস যে কাটিং করে বসিয়েছেন প্রচুর হয়ে যায়।
হ্যাঁ, প্রচুর হয়ে যায় এগুলো, মোটামুটি হাঁটুর উপরে হয়ে গেছিলো, আমি আবার কাটিং করে করে বসিয়ে দিয়েছি।
আসানসোলে একটা প্রোগ্রাম Green friends অর্গানাইজ করেছে, আপনারা সবাই আছেন সেখানে।
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা ভেবেছিলেন যে হবে বলে? না মনে হয় খালি দূরে দূরেই যেতে হবে।
এটা আমাদের কাছে না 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 না, সত্যি আমাদের মানে এটা একটা উপরেই পাওনা যে এই আসানসোলে হবে একটা, সবাই মিলে মানে বিভিন্ন জায়গা থেকেই লোক আসছে, সব একসাথে হবো, দারুণ দারুণ আনন্দ হবে কালকে।
হুম হুম। দিদি, এই শেডটা করাতে কিছুটা জায়গা ফাঁকা আছে, কিছুটা শেড, এখানটা টাইলসও বসিয়েছেন, কি কি সুবিধা আপনি পাচ্ছেন?
হুম, হ্যাঁ, এখানে যেমন চন্দ্রমল্লিকাগুলো, বর্ষার চন্দ্রমল্লিকাগুলো আমি ঠিকঠাক করতে পারি, যাতে মানে ওয়েদারটা বৃষ্টি বাদলের থেকে রক্ষা করার জন্যে।
হুম হুম
পাতাবাহারগুলো নামিয়ে দিই তখন, কলিয়াসগুলো নামিয়ে দিই, কিছু কিছু গাছ আছে না পচন ধরে, তারপরে ধরো ওই কালাঞ্চগুলো, এগুলো নামিয়ে দিই।
হুম।
আর এখানে শেডের তলায় রোদটার থেকে বাঁচতেও, শেডের তলায় বৃষ্টির থেকে বাঁচতে এখানে কাজটা করি, ভালো লাগে, অনেক সুবিধা হয়, অনেক।
আচ্ছা, সুবিধা হয় তাই তো? হুম। দাদা বসে আছে, দিদির সব গাছ পাগল সব, তাই তো?
ভীষণ গাছ পাগল।
ভীষণ গাছ পাগল সবাই।
ওঠো এখানে এদিকে।
এখানে বেশ কিছু গাঁদা, এটা স্টক স্টক।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, শীতের বিভিন্ন গাছ আছে
আর এই জায়গাটায় চন্দ্রমল্লিকাগুলো কি আপনি এখানেই তৈরি করা?
এখানে, এই এক কর চারা, সেগুলোকে পিঞ্চিং করে করে লাইট থেরাপি দিয়ে দিয়ে মোটামুটি এতটা করেছি।
হুম। আর একটা এই বাগানে আছে, সেটা হলো দেখুন গ্রাউন্ডের সবজি গাছ। আর ওই কোনায় দিকে দেখুন গোলাপ চাষও করেছেন, তাই তো?
গোলাপ চাষ, গোলাপ 3-4টে আছে গাছ, খুব বেশি নেই।
তিন চারটে আছে, তাই তো?
হ্যাঁ
বেশ ফুলকপি তো হয়েছে ছোট ছোট,
হ্যাঁ, ফুলকপি অনেক হয়েছে, ছোট হোক তবু গাছের সবজি তো।
অনেক হয়েছে, তাই না? হুম।
হ্যাঁ, বাঁধাকপি আছে, ওলকপি আছে,
ফুলকপি আছে, বাঁধাকপি আছে,
ফুলকপি, বাঁধাকপি।
একদম একদম। আর এগুলো হাজব্যান্ড করে, এগুলো সব হাজব্যান্ড।
পাপড়ি আমরা আচ্ছা, আসানসোলের আমরা এটা কোন জায়গায় আছি দিদি?
এটা হচ্ছে ইসমাইল গুরু নানক পল্লী।
আচ্ছা, অ্যাডিনিয়ামও তো করেছেন পরপর।
অ্যাডেনিয়াম আছে উপরে, ড্রাগন আছে।
আচ্ছা, অনেকের ভিডিও তো দেখছে, তাদেরকে বলি জলপদ্ম যেমন আপনার এখানে কতগুলো গামলা আছে
আমার 32টা ভ্যারাইটি,
এই সব মিলিয়ে?
32টা ভ্যারাইটির পদ্ম আর 11 ভ্যারাইটির শাপলা, মানে শালুক হাইব্রিড।
হুম। আচ্ছা, এইগুলোর এখন কি যত্ন? না এখন কিছু করতে না,
এখন কিছু না, এখন প্লেন একটু জল দিয়ে শুধু রেখে দেওয়া, আর ওই শ্যাওলা হলে একটু পরিষ্কার করে দেওয়া।
মানে আচ্ছা, এইরকম শুধু জলে থাকবে আর শ্যাওলাগুলো পরিষ্কার, আর কোনো কিছু নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শ্যাওলাগুলো একটু পরিষ্কার করে দাও। না না, আর কিচ্ছু না।
এগুলো ওঠানো হবে কোন সময়?
এইগুলো আবার ওই মানে একদম মার্চের শুরুতে বা ফেব্রুয়ারির শেষ, মার্চের শুরুতে আবার তুলবো, আপলোড করে আবার টিউবার বসাবো, তখন আবার পাকমাটি তৈরি করতে হবে।
আচ্ছা, আমরা ধীরে ধীরে চলুন এইবারে ঘরে অন্দরমহলে প্রবেশ করি, যেখানে ইনডোর গাছগুলো রাখা আছে। কিন্তু তার আগে একটা ডুরান্তা গাছ দেখি। এ কত বছরের বয়স?
এটা 1.5 বছর।
1.5 বছরে এত বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডালও কাটিং করেছেন,
ডাল কাটিং করে প্রচুর জনকে দিয়েছি, চারা তৈরি হয়েছে প্রচুর।
চারা তৈরি করে। বাহ বাহ।
হ্যাঁ, এটা পুরো নীল হয়েছিল, মানে এত।
আর এটাও তো আপনার একটা অন্য কাজ, তাই না?
একদম একদম।
চারা সবাইকে দেওয়া, শুধু চারা না, কত কিছু দিয়ে সবাইকে দেয়, চিন্তা করে পারা যায় না।
হ্যাঁ,
খুব সুন্দর বসার জায়গা না এটা?
এটা হ্যাঁ একদম সকালটা চা খাই আমরা এটা।
এখানে
একদম একদম এইখানটাতে চেয়ারে না।
এগুলো, এটা অ্যাকচুয়ালি পুরনো, আর ব্যবহার করছেন না।
হ্যাঁ, এটা কম্পিউটারের টেবিল, তো সেটাকেই একটু সাজানোর চেষ্টা আর কি।
হ্যাঁ, এই গাছটা সবসময় এখানে থাকছে, বাড়ছে যা, এই যে কচি পাতা ছেড়েছে এখানেই।
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, এখানেই এখানেই। মাঝে সাঝে একটু রোদে দিই।
বয়সটাও কত হবে?
বয়স 1 বছর 2 মাস।
1 বছর 2 মাস।
হুম।
এগুলোর টবে একটা করে পাকড়ি করে দিয়েছেন, ড্রয়িং নিজে করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ড্রয়িং করে দিয়েছে ওই যে আমার ভাই প্রদীপ, ও একটা দুটো করেছে, আর ওর ছেলে করেছে, ওর মানে বন্ধু করে দিয়েছে।
ও আচ্ছা, বাহ, একটা স্নেক প্ল্যান্ট, ওটার একটা স্নেক, এগুলো পার্মানেন্ট গাছ এখানেই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানেই থাকে। এগুলো এই কৌটো আছে তো, কৌটোর মধ্যে মানে কন্টেনারে করা আর কি, মিষ্টির কন্টেনারগুলো।
হুম, আচ্ছা,
তো মিষ্টির কন্টেনারগুলো এখানে ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছি, ওই যখন বৃষ্টি আসে বা একটু রোদ টোদ থাকে আর কি, তখন একটু দিই রোদে।
বাহ, দারুণ কনসেপ্ট। হাঁসটা একটু হাতে নিন দিদি, অপূর্ব একটা, একটা অন্য কন্টেনারে আছে, ওর মধ্যে ঢোকানো,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কন্টেনারটা আছে, দেখা যাচ্ছে
আর পুরো হাঁস যেন মনে হয় পাখনা মেলে আছে,
পাখনা মেলে আছে। ময়ূর হলে ভালো হতো।
দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটারমেলন বেগোনিয়া, দারুণ একটা গাছ, খুব সহজ একটা গাছ, আর আর্টিফিশিয়াল ঘাস নিয়ে পেতে দিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
খুব সুন্দর। এই জায়গাটা তো ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ
আরও সব ছোট ছোট গাছ ঢোকানো আছে, যেমন স্নেক প্ল্যান্টটা দেখুন, ইজি একটা স্নেক প্ল্যান্ট, সেটাকে সুন্দর করে ডেকোরেশন করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবারে আমরা একটু বাইরে চলে যাই, বাইরে কি কি গাছ হচ্ছে দেখি। আজকে প্রথম 4টে জবা ফুটেছে।
হ্যাঁ, একদম একদম। তোমাকে welcome করবে বলে।
কি কি খাবার দিচ্ছেন এদের এখন জবাতে?
এদেরও মিক্সড খাবার, মিক্সড খাবার আর খোল জল দিই।
বেশিরভাগ মিক্স খাবার, তাই তো?
ওই যদি মানে শীতের গাছের জন্য একটু বেঁচে টেচে গেল তখন ওই জবাগুলোতে দিই।
চন্দ্রমল্লিকা সব ফোটা শুরু করে দিয়েছে, গাঁদা ফুটছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি শাক বসানো আছে?
ওটা পিরিং শাক।
পিরিং শাক।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই সহজ পাঠে পড়েছিলাম পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, সেই পিরিং শাক।
আর ফুলকপি তো হুম হুম।
এই যে বাঁধাকপি, হ্যাঁ আদা গাছ,
এটা কি আদা? আদা। এটা বাঁধাকপি, ওইটা বাঁধাকপি, আর এটা ফুলকপি, ওইগুলো ওলকপি, তাই তো?
এটা বাঁধাকপি, ওইগুলো ওলকপি, ওলকপি ওগুলো, এই যে এই যে এই যে সামনে, আর ওগুলো সব ফুলকপি।
হুম।
আর
গোলাপ কি অনেকদিন আগে কাটিং করে দিয়েছিলেন?
হ্যাঁ, আর এইগুলো সমস্ত দায়িত্ব এই যে আমার মিস্টার।
দাদার, দাদা কখন করেন এগুলো?
হ্যাঁ,
সকালে?
এগুলো ধরুন এই 8:30 থেকে শুরু করি আমরা।
সকাল 8:30।
হ্যাঁ হ্যাঁ,
এখন চলতেই থাকলো।
চলতেই থাকলো।
8:30 2 ঘন্টা করার পর একটু রেস্ট নিলাম, চাটা খেয়ে আবার নেমে গেলাম।
হুম, আবার ময়দানে নামলেন।
একটু ব্রেকফাস্ট, হ্যাঁ ব্রেকফাস্ট খেয়ে আবার একটু ময়দান। আর ওদিকে আছে ফলের গাছ, জামরুল গাছ আছে, আম গাছ আছে, কলা গাছ,
হুম, মানে যতটুকু যা জায়গা আছে সবটাই কাজে লাগছে, পুরোটাই।
সব পুরোটাই ইউটিলাইজ করেছি। হ্যাঁ, বাদ দিইনি কিছুটা।
চলুন একটু কাছাকাছি গিয়ে গোলাপ দেখি।
হ্যাঁ
এই জায়গাটা কি হ্যাঙ্গিং করার জন্য এই স্টিলের এগুলো লাগিয়েছেন?
হ্যাঁ, এগুলো এটা হাজব্যান্ডের বুদ্ধি এগুলো।
হ্যাঁ, বাড়ির সামনে একটু ফুল না থাকলে ভালো লাগে।
হ্যাঁ, গোলাপ খুব ভালো আমি পারি না মোটামুটি।
অলরেডি কলার কাঁদি দেখিয়েছি, আরো একবার ভালো করে দেখাচ্ছি।
হ্যাঁ
এটাও তো খুব সুন্দর একটা গাছ, কিন্তু ইজি গাছ না?
হ্যাঁ, খুব ইজি গাছ এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ইজি ওগুলো, মানে সাধারণত মরে না, একটুখানি ডরমেন্সিতে চলে যায়।
খুব ইজি গাছ। হুম, পিটুনিয়া একটু লেট করে বসিয়েছেন।
হ্যাঁ, ওই যে বললাম অনেকগুলো নাচের প্রোগ্রাম ছিল, তারপরে ওই জামা কাপড় বিতরণ, ধরো গোটা পুজোটা, বৃষ্টিটা, অনেক কিছু মিলেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মিলেই আর কি একটু সমস্যা হয়ে গেছে।
তারপরে এবছর বৃষ্টি, হ্যাঁ বৃষ্টিটাও অনেকটা এ করেছে। হুম, এটা তো একটা অন্যরকম, একে আর তোলেননি নাকি?
এটা না তুলিনি, এটা পুজোর ফুল দিচ্ছে, সিমেন্টের উপরে হয়ে গেছে কিছুটা, মা নিজের থেকেই।
ও আচ্ছা, নিজে থেকে হয়েছিল,
হ্যাঁ, তো যাই হোক পুজোর তো, হ্যাঁ পুজোর তো ফুল হচ্ছে টুকটাক।
আর ওকে ওঠাননি। আর ও যখন ওখানেই ঘাঁটি গেড়েছে, থাক ও ওর জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ও ওখানেই থাক একদম।
এটা যেমন ধনে পাতা,
হুম,
কলার কাঁধি প্রথম এলো না আগে হয়েছিল?
<chuckles> না না, ও হয়ে গেছে 7-8টা, মানে
অনেক আগে থেকে।
ও মানে হতেই থাকছে।
এবছর 7-8টা হয়ে গেছে।
আর গোড়ায় যে ছোট ছোট গাছ ওঠে ওগুলোকে কি করেন, তুলে দেন?
না ওগুলো আবার এই যে ওগুলো এইখানটা একটা
ওগুলো কিছু শিফট করে দিই, আবার ওখান থেকে হয়।
ও আচ্ছা, শিফট করে দেন।
ওখানে, হ্যাঁ শিফট করে দিই। কলাটা হয়ে গেলে ওটা কেটে দিই।
পলাশটা কি নতুন নিয়ে এসছেন?
পলাশটা দেশি পলাশ, তবে আমার ইচ্ছা আছে ওটাকে ফুল ফুটিয়েই ছাড়বো।
আচ্ছা
গত বছর লাগানো,
আচ্ছা, ফুল ফুটিয়েই ছাড়বেন তাই? হ্যাঁ অবশ্যই ফুল ফুটবে।
ফুল ফুটিয়েই ছাড়বো।
হ্যাঁ, একটু সবজি হলে ভালো লাগে, ঘরের সবজি, তাই না?
ঘরে সবজি মানে খুব খুব ভালো লাগে, ভীষণ ভালো। পিরিং শাকটা খেয়েছো কিনা আমি জানি না, তোমার বাড়ির কাছাকাছি হলে আমি দিতে পারতাম।
হুম। <chuckles>
দারুণ টেস্টি, দারুণ টেস্টি পিরিং শাকটা।
মোটামুটি দিদি আসানসোলের মানুষ আগে আগে যে বাগান করতো, এখন রাস্তা দিয়ে গেলে বাগান দেখতে পাচ্ছেন? টুকটাক বাগান বাড়ছে।
হ্যাঁ, বাগান বাড়ছে।
প্রচুর প্রচুর বাড়ছে, প্রচুর বাড়ছে,
হ্যাঁ, প্রচুর বাগান বাড়ছে।
প্রতি ঘরের ছাদের মধ্যেই বেশিরভাগ লোকের বাড়িতে ছাদের মধ্যেই দেখছে টব, এবং খোঁজ খবর নিচ্ছে এইটা এই গাছে কি
প্রচুর বাড়ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হুম,
জল কি দেবো, কি সার দেবো, এই ধরনের আসে।
মানে আমার কাছে প্রায়ই আসে যে কি করবো, এটার পরিচর্যা কি। আর শীতে তো আমার বাগান মানে আরো এক মাস পরে আসলে বুঝতে পারতে, ভরে যায় মানে কি উপরে কি বলবো ব্রাইডাল শ্যুট হয় বিয়ের।
পুরো ভরে যাবে ফুলে, চন্দ্রমল্লিকা ভরে যাবে। বাহ বাহ।
হ্যাঁ, তখন ওই আসে, মানে 2-4টে প্রতি বছরই হয় ব্রাইডাল শ্যুট, তো ভালো লাগে, এটা একটা উপরই পাওনা একদম।
হ্যাঁ, যে বাগানে এসে তারা ছবি তোলার জন্য হলেও আসে।
ছবি তুলছে, হ্যাঁ ভিডিও করছে, ছবি তুলছে,
হুম, দারুণ পাওনা।
পরিশ্রম সার্থক তখন।
হুম,
এখানটা ধনেপাতা হয়ে গেছে পুরো।
এগুলো আবার খেয়ে নিয়ে আবার বসাবেন নাকি কন্টিনিউ এটা চলে?
হ্যাঁ হ্যাঁ,
গরমের সময় কি কি করেন?
গরমের সময় ভেন্ডি আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ প্রচুর বাগান ফাঁকা রাখি না।
ও আচ্ছা, এই সবজিগুলো হয় এই জায়গায় কন্টিনিউ চলে, তাই তো?
আর ছাদ ভর্তি ফুল গাছও থাকে সেই সময়, তখন ভিনকা থেকে আরম্ভ করে ওই তারাগাঁদা।
হুম। নিজের পরিচিত কিছু বন্ধু ছিল, গ্রিন ফ্রেন্ডসের হয়ে কিছু বন্ধু পেয়েছেন, এটা ভালো লাগে।
একদম একদম নিশ্চয়ই, একদম গ্রিন ফ্রেন্ডসের দৌলতে তো অনেক বন্ধু।
আর তারা আসানসোল হোক, দুর্গাপুর হোক, বাঁকুড়ার হোক, কিংবা এখন বর্ধমানও আমরা যোগ করেছি।
একদম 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 নিশ্চয়ই। বর্ধমানে যেতে পারলাম না, যাওয়ার ইচ্ছে ছিল, তখন প্রোগ্রাম পড়ে গেছিলো, কিন্তু খুব ভালো লাগে মানে এত গ্রিন ফ্রেন্ডসের এত বন্ধু একত্রে।
হুম হুম
আমি তো শ্যামবাজার যেটা সেখানে গেছিলাম, সেখানে গিয়ে বুঝেছি বিশাল মানে বিরাট মহাযজ্ঞ আর কি।
হুম। হ্যাঁ,
একদম।
এবছরও আমাদের মিলন উৎসব আছে মহেশতলা বাটানগর যেটা হচ্ছে, অবশ্যই চেষ্টা করুন, একদম চেষ্টা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটানগর নিশ্চয়ই, একদম চেষ্টা করবো ভাই, একদম একদম।
ভীষণ ভালো লাগলো পাপড়িদির এই বাগান। আর তার থেকে ভালো লাগলো একদিকে যেমন সবজি, অন্যদিকে ফুল, কোনো জায়গায় পাতাবাহার, আর নিজে হাতে গড়া স্বপ্নের জায়গা বলতে পারি আমরা। সেই বাগান আমরা পরিদর্শন করলাম সবাই মিলে, আর যেটুকু করলাম পরিদর্শন আপনাদেরকেও তুলে ধরলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।